হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার একটা অভ্যাস ছিল, তিনি রাত বিরাতে বিভিন্ন জায়গায় ছদ্মবেশ ধারণ করে তিনি ঘুরে বেড়াতেন। তার প্রজারা কে কি অবস্থায় আছে এগুলি তিনি দেখার চেষ্টা করতেন। এমনি ভাবে একটা এলাকা দিয়ে তিনি গভীর রাতে হেঁটে যাচ্ছিলেন রাস্তা দিয়ে। একটা ঘরের পাশ দিয়ে তিনি যখন যাচ্ছিলেন, হঠাৎ দুইটা মহিলা কণ্ঠের আওয়াজ তার কানে ভেসে এলো। একটা কণ্ঠ মনে হলো বয়স্কা মহিলার, আরেকটা কণ্ঠ শুনে মনে হলো অল্প বয়স্ক একটা মেয়ে। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি ঘরের পাশে দাঁড়িয়ে পড়লেন। শুনতে পেলেন মা তার মেয়েকে ডেকে বলতেছে, মা জামিলা, তাড়াতাড়ি ঘুম থেকে উঠো, আমাদের গাভীতে আজকে যেই পরিমাণের দুধ দিয়েছে, এই দুধ যদি আমরা বাজারে বিক্রি করি, তাহলে আমাদের আজকের যে আমাদের যে চাহিদা, আমাদের যে জীবিকা যতটুকু লাগবে, এতটুকু খাবার আমরা সংগ্রহ করতে পারবো না। একটু তাড়াতাড়ি করে ওঠো, দুধের সঙ্গে একটু বেশি করে পানি মিশাও, তাহলে আমাদের যেই পরিমাণের অর্থের দরকার অতটুকু পরিমাণের দুধ হয়ে যাবে। মেয়ে ডেকে বলতেছে, মা তুমি কি জানো না, তুমি কি শোনো না, আমিরুল মুমিনিন খলিফাতুল মুসলিমিন হযরত ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু এলান করে দিয়েছেন, দুধের সঙ্গে পানি মেশানো যাবে না। মা ডেকে বললেন, মেয়ে, এই গভীর রাতে আমরা দুধের ভিতরে পানি মিশাই না, পানির ভিতরে দুধ মেশাই। ওমর কিভাবে জানবে? ওমর তো এখানে নাই, ওমরের কোনো গোয়েন্দা বাহিনী এখানে নাই। এবার মেয়ে ডেকে বলতেছে, মা, ওমর হয়তো বা এখানে নাই, ওমর হয়তো বা জানবে না, দেখবে না, ওমরের কোনো সৈন্য বাহিনী, গোয়েন্দা বাহিনী হয়তো বা এখানে নাই, কিন্তু ওমরের যিনি মালিক, তোমার আমার যিনি মালিক, সেই আল্লাহ তো সব দেখতেছে। সুবহানাল্লাহ। আল্লাহ তো সব দেখতেছেন। ওমর হয়তো বা জানবে না, তার কোনো গোয়েন্দা বাহিনী হয়তো বা জানবে না, কিন্তু ওমরের যিনি মালিক, মালিকুল আমলাক, সে আল্লাহ রাব্বুল আলামিন তো আমাদেরকে দেখছেন, আমরা কি করছি, কি বলছি। সুতরাং আমি এটা করতে পারবো না মা, আমি আল্লাহ রাব্বুল আলামিনের এই হযরত ওমরের এই আদেশ আমি এটা নিষেধ অমান্য করতে পারবো না। সর্বোপরি আল্লাহ রাব্বুল আলামিন এটা দেখছেন, কাল কিয়ামতের ময়দানে আদালতে আখিরাতে আল্লাহর দরবারে হিসাবের কাঠগড়ায় আমি দাঁড়াতে পারবো।
এবার মা ডেকে বলল, মেয়ে, আমার স্বামী মারা গিয়েছে, তোমার বাবা নাই, তোমার কোনো বড় ভাইও নাই যে আমাদেরকে ইনকাম করে আমার সংসারের জীবিকা নির্বাহ করবে। আমরা তো এই দুধ বিক্রি করে আমাদের সাংসারিক চাহিদাগুলো মেটাই। আমরা যদি একটু এলোমেলো করি, আল্লাহ তাআলা তো এটা দেখতেছেন, তিনি হয়তো আমাদেরকে মাফ করে দিবেন। এবার ছোট্ট মেয়ে ডেকে বলল, মা, আল্লাহ হয়তো বা মাফ করবেন, কিন্তু মাফ করার আগে যে হিসাবের কাঠগড়া আল্লাহ তাআলা দাঁড় করাবেন, যে হিসাবের দিনটা এত কঠিন, স্বয়ং নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সকালে সন্ধ্যায় তিনি বারবার আল্লাহুম্মা হাসিবনি হিসাবান ইয়াসীরা। আয় আল্লাহ তাআলা, ওই হিসাবে ওই হিসাবটাকে তুমি আমার সহজ করে দিও। সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, মা মা'না হিসাবান ইয়াসীরা, হিসাবান ইয়াসীরা মানে কি? আল্লাহ রাসূল বললেন, সাহাবারা শুনো, কিয়ামতের ময়দানে যদি আল্লাহ কারো কাছে হিসাব চান, বান্দার সাধ্য নাই যে হিসাব দিয়ে জান্নাতে যেতে পারবে। হিসাবান ইয়াসীরা মানে হলো আল্লাহ তাআলা বান্দার দিকে তাকিয়ে বান্দাকে ক্ষমা করে দিবে। সুবহানাল্লাহ। ছোট্ট মেয়ে জাবেরা ডেকে বলতেছে, মা, ওই যে কঠিন হিসাবের ময়দান, হিসাবের কাঠগড়া, ওই জায়গায় আমি ছোট মানুষ, আমি দাঁড়াতে পারবো না। মা, খাবার যদি কম হয়, তুমি বুড়া মানুষ, তুমি একটু বেশি খেও, আমি প্রয়োজন একটু কম খাবো, তারপরেও আমি এই দুধের সঙ্গে পানি মেশাতে পারবো না। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি আর ওখানে দাঁড়ালেন না, বাড়িতে চলে গেলেন। স্ত্রীকে ডেকে বললেন, ওগো আব্দুল্লাহর মা, তুমি তোমার সন্তানকে বিবাহ করাবে, মেয়ে খুঁজতেছ, তুমি যদি রাজি থাকো, তোমার সন্তান যদি রাজি থাকে, তাহলে আমি একটা মেয়ের সন্ধান তোমাদেরকে দিতে পারি। বিবি বড় আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন। বিবি চিন্তা করেছেন, অর্ধ পৃথিবীর খলিফা, তার ছেলের বিয়ে হবে হয়তো বা কোনো বড় আমির ওমারার ঘরের মেয়ের সঙ্গে। বিবি বড় আগ্রহ নিয়ে জিজ্ঞাসা করলেন, স্বামী, কোন ঘরের মেয়ে, কার মেয়ে? হযরত ওমর ডেকে বললেন, বিবি রে, যেই মেয়ের খবর আমি তোমার কাছে নিয়ে এসেছি, তার পরিচয় দেওয়ার মতো কোনো পরিচয় আমার কাছে নাই। হয়তোবা বৃষ্টি নামলে তার ঘরের চালা দিয়ে পানি টপ টপ করে পড়ে, হয়তোবা প্রতিদিন দুই বেলা তার ঘরে রান্না হয় না, তার কোনো অর্থ সম্পদ নাই, তার কোনো দুনিয়ার কোনো জাগতিক সম্পদ তার কাছে নাই। প্রিয় হাজেরিন, এবার আপনারা একটু বলেন তো, হযরত ওমর রাদিয়াল্লাহু এই মেয়েটার কাছে যে সম্পদের খোঁজ তিনি পেয়েছেন, সেই সম্পদটার নাম কি? কি বলেন তো? তাকওয়া, আল্লাহর ভয়। হযরত ওমর ডেকে বললেন, বিবি, তার দুনিয়ার কোনো সম্পদ তার কাছে নাই, কিন্তু এমন একটা সম্পদ তার কাছে আমি দেখেছি, সেই সম্পদটা যদি দুনিয়ার সমস্ত দুনিয়া যদি এক পাল্লায় দেওয়া হয় আর ওই সম্পদটা যদি আর এক পাল্লায় দেওয়া হয়, তাহলে ওই সম্পদের পাল্লাটাই ভারী হয়ে যাবে। সুবহানাল্লাহ।